দেখছেন ASR news.
Ghatal master plan নিয়ে ঘাটালের বর্তমান সাংসদ দীপক অধিকারীকে কটাক্ষ করলেন ঘাটালের বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায়। বৃহস্পতিবার ঘাটাল লোকসভা কেন্দ্রের অন্তর্গত দাসপুর ২ নম্বর ব্লকে ভোট প্রচারে বেরিয়ে দেবকে নিশানা করেন তিনি। প্রচারে বেরিয়ে তিনি ঘাটালবাসীর দীর্ঘদিনের দাবি ঘাটাল মাস্টার প্ল্যান কার্যকরী করা এবং ঘাটাল রেল লাইন তৈরি করার কথা ঘোষণা করেন। প্রচারের মাঝে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, ঘাটালের বর্তমান সাংসদ ১০ বছর এলাকায় তেমন কিছু করেননি, যার ফলে ঘাটাল সহ বিস্তীর্ণ এলাকার মানুষকে আজও বন্যার দুর্ভোগ যন্ত্রণা ভোগ করতে হচ্ছে। দাসপুর ঘাটাল এলাকার বহু রাস্তা চলার অযোগ্য হয়ে রয়েছে। দাসপুর এবং ঘাটাল ব্লকের বহু মানুষকে এখনও জীবনের ঝুঁকি নিয়ে কাঠের বা বাঁশের ভাঙা সাঁকো পারাপার করে যাতায়াত করতে হয়। তিনি আরও বলেন, জিতলে এলাকায় থেকে মানুষের জন্য কাজ করবেন। ঘাটালে বিশ্ববিদ্যালয়, ইঞ্জিনিয়ারিং কলেজ এবং রেল লাইনের কাজ শুরু করারও কথা বলেন তিনি।
ঘাটাল মাস্টার প্রকল্প আমার 63 বছর বয়স, আমার 63 বছর বয়স হয়েছে।
নদীর জলকে
ঘাটাল মাস্টার প্ল্যান আমরা ছোট্টবেলা থেকে শুনে আসি,
সবাই রাজনীতি করছে।
যতদিন জ্ঞান হয়েছে শুনে আসি ঘাটাল মাস্টার প্ল্যান হবে, ঘাটাল মাস্টার প্ল্যান হবে।
আপনার কি নাম? আপনার কি নাম? তো আমাকেই পরিষ্কার করতে হবে না। আমার ঘর পরিষ্কার করতে গিয়ে ঘরের আবর্জনা আমি জানলা দিয়ে ফেলে দিলাম, মানে আমার ঘর পরিষ্কার থাকলো আর জানলার বাইরে রাস্তাটা অপরিষ্কার হয়ে গেল।
ঠিক আছে, আরো লোক আছে, কেউ কিছু বলবে। আমাদের এই ঘাটাল মাস্টার প্ল্যানের মধ্যে যদি হয় এটা।
সেটা যেন না। অপূর্ব সাড়া, মানুষের মানে যে কিসের সাড়া, অপূর্ব সাড়া। মানে মানুষ 10 বছর ধরে যেভাবে বীতশ্রদ্ধ হয়েছে, যেভাবে মানুষ ঠকেছে, মানুষ 10 বছরে কিছুই পায়নি। আপনি পুরো ঘাটাল লোকসভার যেখানে যাবেন, আপনি যে ঢেকির ঘাটে যান ঘাটালেতে, কি আপনি রাধাকান্তপুরে যান, কি আপনি দাসপুরেতে যান, আপনি তেঁতুলতলা ব্রিজ দেখুন ভেঙে পড়ে আছে, আপনি ডেবরাতে দেখুন ট্যাবাগেড়িয়া ব্রিজ ভেঙে পড়ে আছে, আপনি সবংয়ে গিয়ে দেখুন কাটাখেলি ব্রিজ ভেঙে পড়ে আছে, আপনি পলাশপাইতে গিয়ে দেখুন ব্রিজ ভেঙে পড়ে আছে। তো পুরো ঘাটাল লোকসভার যেখানে যাচ্ছি সেখানে ব্রিজ ভেঙে পড়ে আছে, অথবা একটা বাঁশের চারটে পাতা আছে বাঁশ, তার উপর দিয়ে মানুষ যাচ্ছে। এ এক মানে কি মানে নরকের মতো ঘাটাল লোকসভায় মানুষ বসবাস করছেন। 10 বছর ধরে মানুষ ঠকেছেন, তার প্রতিবাদ করছেন, মানুষ তার পরিবর্তন চান। যেন আমি যেখানেই যাচ্ছি মানুষ হাত ধরে টেনে নিয়ে গিয়ে বলছে, দাদা একবার দেখুন আমি কীভাবে বেঁচে আছি। আমরা মাটির বাড়ি, ঘরের মধ্যে চাল ভেঙে পড়ে আছে, বৃষ্টিতে পড়ছে, বর্ষা হলে বলছে যে এই ঘর পুরো জলের তলায় ডুবে যায়। আমরা মাচা বেঁধে মাচার উপরে সবাই মিলে একসঙ্গে থাকি। যাদের ছাদ আছে তারা ছাদেতে পশু পাখি সবাইকে একসঙ্গে নিয়ে একই সঙ্গে থাকে বন্যার সময় পুরো এক মাস। তো এই যে নিদারুণ কষ্ট যন্ত্রণা, 10-10টা বছর ঘাটাল লোকসভার মানুষের জীবন নিয়ে ছেলে খেলা করলো সাংসদ। তার